আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে ইলিশ মাছ ভুনা করে দেখাবো। ইলিশ মাছ পছন্দ করেন না এমন বাঙালি কিন্তু পাওয়া মুশকিল। এখানে আমি কয়েক টুকরো ইলিশ মাছকে হলুদ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে গরম করে তাতে একে একে সমস্ত ইলিশ মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। ইলিশ মাছ ভুনা করার ক্ষেত্রে কিন্তু এগুলো একটু মচমচে করে ভাজলেই বেশি ভালো লাগে। তবে ইলিশ মাছ আপনারা যেভাবেই রান্না করেন না কেন, এর ভেতরে আলাদা একটা ফ্লেভার থাকার কারণে কিন্তু সব ধরনের রেসিপি খেতে খুবই মজা হয়। ইলিশ মাছগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে মচমচে করে ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলো আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটিকেও আমি পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। প্রত্যেকবারই কিন্তু তেল এবং পাত্রকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে, এতে করে কিন্তু তরকারিগুলো পাত্রের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা। সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। ইলিশ মাছের রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি মশলা ব্যবহার করা লাগে না, তবে এটি যেহেতু আজকে আমি ভুনা করে দেখাচ্ছি এজন্য সব রকম মশলাই ব্যবহার করছি। মশলাগুলো যেন পুড়ে না যায় এজন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে চুলার জাল রেখে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবো মশলাগুলো যেন পুড়ে না যায়। অনবরত নাড়তে নাড়তে যখন এর ভেতরে থাকা সমস্ত পানিগুলো শুকিয়ে তেলগুলো ছেড়ে দিবে তখন বুঝবো মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে আমি ব্যবহার করছি 2 কাপ পরিমাণ পানি। এই পানিতেই কিন্তু তরকারিটি রান্না হয়ে হালকা হালকা ঝোল থেকে যাবে।
ঝোলের এই পানি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সমস্ত ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। এবার আমি চুলার জাল মিডিয়ামে রেখে তরকারিটি জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচে ব্যবহার করলে কিন্তু অতিরিক্ত ঝাল হবে না, তবে এর ভেতরে হালকা ফ্লেভার যুক্ত হবে, এতে করে ইলিশ মাছের ভুনার খেতে বেশি মজা হবে। এবার আমি 5-6 মিনিট ঢাকনা ছাড়া এবং পরবর্তীতে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি, যাতে ঝোলের পানিগুলো শুকিয়ে একটি গ্রেভি ভাব চলে আসে। আরও 10-15 মিনিট জাল করে নেওয়ার পরে সমস্ত ঝোলের পানি কিন্তু কমে এসেছে, এর মধ্যে একটি গ্রেভি ভাব চলে এসেছে। আপনারা চাইলে ঝোল ঝোলও রাখতে পারেন অথবা সমস্ত পানি শুকিয়ে একেবারে এগুলোকে ভুনা করে নিতে পারেন। আমি হালকা ঝোল রেখে তরকারিটি নামিয়ে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আশাহত হবেন না এবং আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের এই মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.